মাওলানা মুহাম্মদ।
আপনি মাদ্রাসায় নিজের সন্তানকে ভর্তি করার আগে আপনি ভাবছেন যদি আমার ছেলেকে মাদ্রাসায় আমি ভর্তি করি, ছেলে হাফিজে কোরআন হওয়ার পর, কারিয়ে কোরআন হওয়ার পর, আলিম হওয়ার পর ছেলে মাসে চার পাঁচ ছ হাজার টাকা কামাবে, তার বেশি নয়। অধিকাংশ মানুষ, শত কোটি আফসোস, অধিকাংশ মানুষ ভাবছে যদি আমার ছেলেকে মাদ্রাসায় দেওয়া হয়, সে মাদ্রাসায় ছেলে হাফিজে কোরআন হওয়ার পর আমার ছেলের জিন্দেগি বরবাদ হয়ে যাবে। কিন্তু কুরবান হয়ে যাও সেই আল্লাহ ওয়ালাদের প্রতি, বুজুর্গানের দ্বীনের প্রতি। তিনারা মহান বাদশাহ হবার সত্ত্বেও, তিনারা এত আল্লাহর প্রিয় বান্দা হওয়া সত্ত্বেও নিজের ছেলেকে সর্বপ্রথম ইলমে দ্বীন হাসিল করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইলমে দ্বীন হাসিল করেছেন। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমি রাসূলে পাক সাহেবে লাউলাক নবী মুস্তাফাকে বলতে শুনেছি, আল্লাহ পাক যাকে তাকে মঙ্গল দান করেন যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করার জন্য বাড়ি থেকে বার হয় আর ইলমে দ্বীন হাসিল করে, আল্লাহ পাক তাকে দ্বীন বোঝার সক্ষমতা দান করেন। এই জন্য অনুরোধ হলো যে আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করান, আপনি আপনার ছেলেকে জামিয়ায় ভর্তি করুন আর হাফিজে কোরআন করুন, আলিমে দ্বীন করুন। আপনার এই সম্পদ, এই সম্পদ ইহকালেও কাজে আসবে, পরকালেও কাজে আসবে। সমস্ত কিছু ছেড়ে আপনাকে চলে যেতে হবে। আপনি যদি সুসন্তান রেখে যান পিতা মাতার জন্য, যদি সেই ছেলে দোয়া করবে, সেই ছেলে কবরের পাশে দাঁড়িয়ে বাপের কবর জিয়ারত করবে, মায়ের কবর জিয়ারত করবে। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ছেলে যে ছেলে মা এবং বাপের কবর জিয়ারতের জন্য গোরস্থানে উপস্থিত হয় আর মায়ের কবরের পাশে দাঁড়িয়ে, বাপের কবরের পাশে দাঁড়িয়ে যখন কবর জিয়ারত করে, আল্লাহু আকবার, সেই ছেলে এত বড় ভাগ্যবান, সেই ছেলে যখন ইন্তেকাল করবে, সেই ছেলের কবর জিয়ারতের জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দিবেন। সেই ফেরেশতা, আল্লাহ পাকের ফেরেশতা সেই ছেলের কবরকে জিয়ারত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ছেলেকে দ্বীনি শিক্ষা আপনি দান করুন। আপনি আপনার ছেলের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য, ভবিষ্যৎকে আলোকিত করার জন্য আপনি ভাবছেন যে দ্বীনি শিক্ষা না দিয়ে আমাকে দুনিয়াবি শিক্ষা দিতে হবে, আমাকে ইঞ্জিনিয়ার বানাতে হবে, আমাকে প্রফেসর বানাতে হবে, আমাকে ডক্টর বানাতে হবে। না না, দুনিয়াবি শিক্ষা অর্জন করার সাথে সাথে আপনাকে দ্বীনি ইলম শিক্ষা করতে হবে। তাহলে সে বুঝতে পারবে যে মায়ের শান আল্লাহ পাক কত উঁচু করেছেন, বাপের শান আল্লাহ পাক কত উঁচু করেছেন। বাপের সঙ্গে আদবের সহিত কথা বলবে, বাপকে তাজিম করবে, সম্মান করবে। সেই জন্য ইলমে দ্বীনের প্রয়োজন রয়েছে। ইলমে দ্বীন আপনি আপনার ছেলেকে করান। আল্লাহ পাক যেন আমাকে আপনাকে সকলকে সঠিক বোঝার, সঠিক পথে চলার জন্য তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন। উচ্চ স্বরে মুহাব্বতের সহিত দরুদে পাক।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তো সখী আদমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সব থেকে বড় সখী হলেন কে? সখী শব্দের অর্থ হলো দাতা। সব থেকে বড় দাতা সখী তিনি হচ্ছেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ পাক সব থেকে বড় সখী, তারপর সব থেকে বড় সখী হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পর সব থেকে বড় সখী হলো উলামায়ে কিরাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিখলো এবং অপরকে শিক্ষা দিল সেই ব্যক্তি হলো সব থেকে উত্তম ব্যক্তি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে কোরআন শিক্ষা করা এবং অপরকে কোরআন শিক্ষা দেওয়া। যখন আমার রাসূল বললেন সাহাবায়ে কেরামকে, হে আমার সাহাবী, সব থেকে বড় সখী কে? সাহাবায়ে কেরাম কি বললেন? আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল বেহতর জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমার রাসূল যখন বললেন যে সব থেকে বড় সখী কে, তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সাহাবায়ে কেরাম বলছেন আল্লাহ এবং তার রাসূল বেহতর জানেন। তো রাসূলে পাক সাহেবে লাউলাক নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আকীদা ছিল আল্লাহ এবং তার রাসূল বেহতর জানেন। তো আমার রাসূল বললেন সবথেকে বড় সখী আল্লাহ এবং সবথেকে বড় সখী তারপর আমি, তারপর যে ব্যক্তি কোরআন শিখে এবং অপরকে কোরআন শিক্ষা দেয় সে ব্যক্তি হলো সবথেকে বড় সখী। এই জন্য মুসলমান ওলামায়ে কেরামের কদর করুন, আলিমের ইজ্জত করুন, আলিমের সম্মান করুন, নিজের আল আওলাদকে আপনি আলিমে দ্বীন বানান, আলিমে দ্বীনের মজলিসে বসা। আল্লাহর রাসূল বলছেন সে মজলিসে, আমার মজলিসে বসা। আল্লাহর রাসূল বলছেন যে আলিমের সঙ্গে মুহাব্বতের সহিত মুসাফা করলো সে যেন আমার সঙ্গে মুসাফা করলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি আমার ওলামায়ে কেরামের তাজিম করলো, সে যেন আমার তাজিম করলো। ওলামায়ে কেরামের শানকে আল্লাহ পাক এত উঁচু করেছেন, এত উঁচু করেছেন যে ওলামায়ে কেরামের জন্য আসমানে এবং জমিনে নভমণ্ডল এবং ভূমণ্ডলের প্রত্যেক কিছু দোয়ায়ে মাগফিরাত করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এমনকি গর্তের পিঁপড়ে পর্যন্ত দোয়ায়ে মাগফিরাত করেন, পানির মাছ পর্যন্ত ওলামায়ে কেরামগণের জন্য দোয়া করেন। ওলামায়ে কেরামগণের শান আল্লাহ পাক এত উঁচু করেছেন, সেই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়ায়ে কেরামগণের ওয়ারিস হলেন, নায়েব হলো ওলামায়ে কেরাম। জোরে বলুন সুবহানাল্লাহ, হযরতে আদম থেকে নিয়ে আজ হযরতে নবী আখেরি নবী পর্যন্ত যত নবী এসেছেন, কোন নবী যাওয়ার সময় মিরাজ হিসাবে দিনার এবং দিরহাম রেখে যাননি।
সুবহানাল্লাহ।
রেখেছেন কি? জোরে বলুন, রেখেছেন ইলম, জ্ঞান। তো ইলম হলো একটি বড় সম্পদ। সকলকে সঠিক বোঝার, সঠিক পথে চলার তৌফিক দান করেন। আজ দেখুন, আমরা দাবি করি যে আমরা নবীর দিওয়ানা, আমরা হলাম পীরপন্থী মানুষ, নবীকে মহব্বত করি, ওলিকে মহব্বত করি, কিন্তু আজকে আমরা আজানের সময় আজকে আমরা নামাজ থেকে দূরে, আমরা আমরা বাজারে আমরা আড্ডা দিচ্ছি, বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে আড্ডা দিয়ে আমরা সময়টাকে পার করে দিচ্ছি, কিন্তু মসজিদ খালি রয়েছে। আলিশান মসজিদ তৈরি করেছেন, কিন্তু মসজিদ খালি রয়েছে। এটাই হচ্ছে আমাদের কমি। আপনাকে, আমাকে, সকলকে পাঞ্জেগানা নামাজ কিন্তু আদায় করতে হবে। শুধু জলসা এবং জুলুসে গেলে হবে না, শুধু আল্লাহর ওলির দরবারে গেলে হবে না, ওলির দরবারে যেতে হবে। ওলির দরবারে যেতে আমরা কখনোই মানা করি না। ওলির দরবারে, ওলির দরবার হচ্ছে দোয়া কবুল হবার স্থান। আল্লাহর ওলির দরবারে যেতে হবে, কিন্তু সর্বপ্রথমে আমাকে আপনাকে পাঞ্জেগানা নামাজ আদায় করতে হবে, পাঞ্জেগানা নামাজ করতে হবে। জুম্মার দিনে জুম্মার নামাজ পড়িবার পর আমি আপনি আপনি মাজার শরীফ জিয়ারত করার জন্য যাই, কিন্তু মাজার শরীফ জিয়ারতের সাথে সাথে একটুকু চিন্তা করে দেখুন, একটি জায়গাতে যেতে হবে, সেই জায়গাটা হলো কোথায়? গোরস্থানে গিয়ে যিনাদের আব্বা যান, যিনাদের আম্মা যান দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, তিনাদের কবরের পাশে দাঁড়িয়ে একটুকু কবর জিয়ারত করে নিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে অসংখ্য নেকি দান করবেন। এই জন্য মুসলমান আপনাকে কবর জিয়ারত করতে হবে। কবর জিয়ারত করা নিষেধ নয়। আল্লাহর রাসূল কবর জিয়ারত করার জন্য বলেছেন, আর কবর জিয়ারত করা হচ্ছে নবী মুস্তাফা সুন্নাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য কবর জিয়ারত করতে হবে। মায়ের কবর ভুলে গিয়েছেন, বাপের কবর ভুলে গিয়েছেন, দাদার কবর ভুলে গিয়েছেন। আজকে আপনি যখন ভুলে গিয়েছেন, আপনার ইন্তেকালের পর আপনার আওলাদ আপনার কবর জিয়ারতের জন্য কখনোই যাবে না। আপনি আপনার বাপের খিদমত যদি না করেন, আপনার খিদমত আপনার আওলাদ করবে না। সেই জন্য মুসলমান মা এবং বাপের খিদমত করুন দুনিয়াতে যতদিন হায়াতে থাকবেন। ইন্তেকালের পর আল্লাহর রাসূল বলছেন তাদের সেবা হলো এটাই যে তাদের নামে ইসালে সওয়াব করা, তাদের নামে দান ও খায়রাত করা, তাদেরকে উদ্দেশ্য করে কোরআন তেলাওয়াত করা, পাঞ্জাগানা নামাজে তাদের জন্য দোয়া করা এবং কবরস্থানে গিয়ে তাদের কবর জিয়ারত করা। এই কবর জিয়ারত যদি আপনি করেন তাহলে আখিরাতের স্মরণ আসবে, আর আল্লাহ পাক আপনার আমা আপনার আমায় নামটাকে নেকিতে ভরে দিবেন।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যেন আমাকে আপনাকে সকলকে সঠিকভাবে মা এবং বাপের খিদমত করার তৌফিক দান করেন। এখনো সময় রয়েছে যিনারা মাকে কষ্ট দিয়েছেন, বাপকে কষ্ট দিয়েছেন, শুধু নামাজ পড়লে হবে না, শুধু রোজা রাখলে হবে না, শুধু হজ করলে হবে না, শুধু আপনাকে পীর মানলে হবে না। পীর মানার আগে আপনি আপনার মায়ের সেবা করুন, বাপের সেবা করুন, বাপ মাকে রাজি করে পীরের দরবার যান, পীর রাজি হয়ে যাবে। আর যদি মা এবং বাপকে কষ্ট দিয়ে পীরকে যদি খুশি করার চেষ্টা করেন, পীর কখনোই খুশি হবে না। গৌসে আজম মাকে কেমন মহব্বত।
বেশক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ কা দামন।